একটা নতুন চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড দিলে চ্যানেল দ্রুত Grow করে বা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। সো এই ভিডিওটি দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে আপনার নতুন চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড দিতে হবে, কিভাবে ভিডিও আপলোড দিলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন বা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনি যদি চান একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, কন্টেন্ট তৈরি করবেন বা কন্টেন্ট তৈরি করে আপনার ইনকাম করার ইচ্ছা আছে, চ্যানেল মনিটাইজেশন করবেন, সো অবশ্যই এই বিষয়গুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি, প্রথমত আপনি একদম পুরোপুরি মাইন্ড সেট আপ করবেন যে আমি হচ্ছে ফানি ভিডিও তৈরি করবো বা যেই সম্পর্কে আপনি ভিডিও তৈরি করতে চান পুরোপুরি আপনার মাইন্ড সেট আপ যে না আমি এটা নিয়ে কাজ করবো। আর অবশ্যই চেষ্টা করবেন লক্ষ্য স্থির রেখে যে কোনো একটা রাস্তা দিয়ে হাঁটার জন্য, মানে যে কোনো একটা টপিক বেছে নিয়ে সেটা নিয়ে কাজ করার জন্য, তাহলে হচ্ছে দ্রুত সফলতা পাওয়া যায়। সো অবশ্যই সাপোজ আপনি চাচ্ছেন যে আমি ফানি ভিডিও তৈরি করব, সো আপনি ওইভাবে একটা চ্যানেল ওপেন করলেন, করার পর থেকে অবশ্যই আপনাকে চ্যানেলে নিজস্ব ভিডিও দিতে হবে, আপনার নিজের তৈরি করা বা নিজস্ব কন্টেন্ট দিতে হবে। এখন এইখানে হচ্ছে আপনি যখন নতুন থাকবেন, এটা কি স্বাভাবিক না যে আপনি কি প্রফেশনালদের মতো একদম ওইরকম ভালো ফানি ভিডিও তৈরি করতে পারবেন? এটা কখনোই সম্ভব না। যারা প্রফেশনাল তারাও কিন্তু প্রথমে এটা পারেনি, ধাপে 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 করতে করতে তারা কিন্তু এই পর্যায়ে গেছে। সো আপনিও তৈরি করতে করতে আপনিও কিন্তু একদিন প্রফেশনাল হবেন। সো আপনারটা ভালো না হোক, আপনি চেষ্টা করেন, একদিন হবে, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন নিজেরটা দেওয়ার জন্য। আরেকজনের ভিডিও বা আরেকজনেরটা ভাইরাল হয় এই জন্য ওইটা ডাউনলোড করে নিজের চ্যানেলে ছাড়লাম, এই ভুল কখনই করা যাবে না। তো অবশ্যই আপনার নিজের ভিডিও আপলোড দিতে হবে, কোয়ালিটি যেমনই থাক। দ্বিতীয়ত আপনি হচ্ছে চেষ্টা করবেন কোয়ালিটি দিনের পর দিন উন্নত করার জন্য। মানে আপনার প্রথম আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছেন, এইটা যে কোয়ালিটির হয়েছে প্রথম প্রথম নর্মাল হবে, এটাই স্বাভাবিক। তারপরেরটা আরেকটু ভালো করার জন্য, তারপরেরটা ওই ভিডিওটা দেখে তার চেয়ে আরেকটু ভালো কিভাবে করা যায়, মানে দিন দিন কিভাবে আপগ্রেড করা যায় সেই চেষ্টাটা আপনার ভিতরে থাকতে হবে। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন প্রতিটা ভিডিওর ক্ষেত্রেই এরকম হচ্ছে মাইন্ডসেট আপ নিয়ে কাজ করবেন বা এতটা পরিশ্রম করবেন, মানে আপনার হচ্ছে প্রতিটা ভিডিওতেই লক্ষ্য থাকতে হবে বা বিশ্বাস থাকতে হবে যে আমার এই ভিডিওটা ভাইরাল হবে, বা আপনার এই আশাটা থাকতে হবে যে আমার এই ভিডিওটাও তো ভাইরাল হতে পারে। এই বিষয়টা মাথায় রেখে তারপরে হচ্ছে ভিডিওটা কাজ করবেন বা এডিট করবেন বা ভিডিওটা তৈরি করবেন। অনেকে করে কি, যেমন তেমন করে একটা ভিডিও তৈরি করে, এডিটিং এর সময় মানে ঠিক মতো হচ্ছে ভিডিওটা শোনেও না, কি ভুল ত্রুটি আছে ঠিক মতো কাটেও না, এরকম কিন্তু ভুলেও করা যায় না। কারণ আপনার কোন ভিডিও ভাইরাল হবে আপনি কিন্তু নিজেও জানেন না। আপনি যদি ভালো মতো কোয়ালিটি মেনটেন করে তৈরি করেন অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। সো প্রতিটা ভিডিওতে আপনার লক্ষ্য রাখতে হবে যে আমার এই ভিডিওটাও তো ভাইরাল হতে পারে বা আমার এই ভিডিওটাও ভাইরাল হবে। সো ওইভাবে হচ্ছে ভিডিওটাকে একদম পরিপূর্ণ করে এডিট করে সব নির্ভুলভাবে তারপরে আপলোড দিবেন। আচ্ছা, অবশ্যই চেষ্টা করবেন আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য, তাহলে কিন্তু ইউটিউব থেকে আপনি অনেকটা হেল্প পাবেন। ইউটিউব অ্যালগোরিদম খুব ভালোভাবে কাজ করবে, আপনার ভিডিওগুলো মানে অন্যান্য পাবলিকের সামনে খুব ভালো মতো শো করবে। সো রেগুলার বলতে যে আপনাকে নিয়মিত বা দৈনিক দিতে হবে এরকম না, আপনি যদি পারেন সপ্তাহে দুইটা দিতে দুইটা দিবেন, যদি পারেন যে সপ্তাহে একটা দিতে একটা দিবেন। এরকম করবেন না যে এই সপ্তাহে পাঁচটা ভিডিও আমি আপলোড দিলাম, পরের এক মাসে একটাও ভিডিও আপলোড দিলাম না, এরকম করলে কিন্তু ওই চ্যানেল কখনোই Grow করবে না।
সো অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একটা বা দুইটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। আবার এই কাজটাও করা যাবে না যে রেগুলার ভিডিও আপলোড দিব। হ্যাঁ, রেগুলার যদি আপনি ওইভাবে তৈরি করতে পারেন, বলবেন যে অনেক বড় ইউটিউবাররাও তো দেয়, হ্যাঁ ওনাদের অনেক লোক আছে, কাজ টাজ করে, তো মিলায় জিলায় হচ্ছে পরিশ্রম কম হয়, দিতে পারে। আপনি হচ্ছে প্রথম প্রথম আপনি হচ্ছে নতুন, আপনি রেগুলার ভিডিও আপলোড দিতে যায় ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, ভিডিওর মান খারাপ হয়ে যাবে, দরকার নেই তো। ওই ভিডিও হচ্ছে দিনের পর দিন চারশো পাঁচশো ভিডিও আপলোড দিয়ে কিন্তু এগুলো কোনো কাজেই আসবে না। সো অবশ্যই ভিডিওর কোয়ালিটি ভালো রেখে সপ্তাহে একটা পারলে একটা ভিডিও আপলোড দেন, ওইটাই আপনার কাজে আসবে। সো এই বিষয়গুলো মাথা রেখে যদি চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারেন, অবশ্যই একদিন সফলতা পাবেন বা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর অবশ্যই ভিডিওতে seo করা প্রয়োজন। আমি হচ্ছে নেক্সট একটা ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে ভিডিওতে seo করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম প্রয়োজনীয় ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে রেগুলার পাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।